হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। খুলনা সরকারি মডেল স্কুল এন্ড কলেজে পিকনিক হচ্ছে। আমি হলো কাজ শেষ করে তারপরে পিকনিকে অংশগ্রহণ করলাম। সো দেখো কি কি হয়, ঠিক আছে, এনজয় করতে থাকো। তারপর আমি খাওয়া দাওয়া শেষ করে তারপরে ভিডিও টিডিও করতেছি, সবাই দেখো। স্কুল অ্যান্ড কলেজটা খুবই ভালো, সুন্দর, কত গাছপালা ফুল রয়েছে। এটা হলো স্যার, এখানে সব স্যারেরাই ভালো। তো দেখো বাচ্চারা এখন র্যাকেট খেলতেছে, মানে পিকনিক এর খাওয়া দাওয়া শেষ করে তারপর এরা র্যাকেট খেলতেছে। আর আমি খাওয়া শেষ করে তাই ভিডিও করতেছি, ঠিক আছে। তো দেখো আজকে পিকনিকের দিন, এক ব্যাচ পিকনিক হলো অন্য জায়গায় বেড়াতে গেছে। আর এই যে হলো জামাই, জামাই খাওয়া দাওয়া শেষ করে তারপরে উঠতেছে। আমি আগে খাওয়া শেষ করে আবার আমি ভিডিও করা শুরু করে দিয়েছি। সো ভিডিওটা ফুলভাবে এনজয় করতে থাকুন। আর এক ব্যাচ হলো বাইরে গেছে ঘুরতে, ঠিক আছে, পিকনিকে আনন্দ করতে। আর এক ব্যাচ হলো এখানে, এখানে হলো সব ছোটরা রয়েছে, ছোট বাচ্চারা পিকনিক এখানে করেছে, আর বড়রা সব বাইরে গেছে পিকনিক করতে। আর এই যে সেটা খুলনা সরকারি মডেল স্কুল এন্ড কলেজ। বেরিয়ে এসে ভিডিও টিডিও করতেছি, করার পর এখান থেকে বাড়ির দিকে রওনা দিব। সবাই ভালো থাকবেন, গুড বাই।